প্রিয় বন্ধুরা, ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেয়ার সময় এবং ব্যবসা করতে গিয়ে কোন বিষয়গুলোকে মেনে চলতে হবে অথবা কোন কোন নিয়ম ফলো করতে হবে সেই বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই আপনিও যদি ব্যবসায় সফল হতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। ১. পরিচিত কেউ কোনো ব্যবসায় সফল হলেই সেই ব্যবসায় ঝাঁপ দেয়া ঠিক হবে না। ব্যবসার সাথে অনেক বিজনেস ফ্যাক্টর ও নন বিজনেস পার্সোনাল ফ্যাক্টর জড়িত, যেমন মার্কেটিং এবং ফাইন্যান্স, পার্সোনালিটি, ভ্যালু, স্কিল এবং অ্যাটিটিউডও জড়িত থাকে। মোদ্দা কথা, সবাইকে দিয়ে সব ব্যবসা হবে না। ২. আমার ব্যবসা আমি চালাবো, যেমন খুশি তেমন চালাবো, এমন ভাব নিয়ে থাকা যাবে না। ব্যবসা একটা স্ট্র্যাটেজিক বিষয়, এখানে প্রতিটা ক্ষেত্রে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হয়। ফাইন্যান্স এবং মার্কেটিংয়ের সামান্য একটা ভুল সিদ্ধান্ত বা খামখেয়ালিপনা আপনার ব্যবসাকে সারা জীবনের জন্য বসিয়ে দিতে পারে। ৩. বেশিদিন ব্যবসা ধরে রাখতে হলে সাস্টেনেবিলিটিতে নজর দিন। বেশি দুধের লোভ করতে গিয়ে দুধ দেয়া গাই মেরে ফেলা যাবে না। অর্থাৎ খুব বেশি সেল করতে গিয়ে কাস্টমার লয়্যালটি নষ্ট করে ফেলা বোকামি। এমন কোনো ব্যবসায়িক পলিসি তৈরি করা যাবে না যা দীর্ঘমেয়াদী টার্গেট কাস্টমারদের আপনার প্রতি বিশ্বাসকে নষ্ট করতে পারে। নিজের ক্যাপাসিটির মধ্যে থেকে টার্গেট কাস্টমারদের সর্বোচ্চ সেবাটাকে নিশ্চিত করুন। কাস্টমার অ্যাকুইজিশনের চেয়ে কাস্টমার রিটেনশনকে বেশি গুরুত্ব দিন। অর্থাৎ নতুন ক্রেতা আকৃষ্ট করার চেয়ে পুরানো ক্রেতা ধরে রাখুন। ৪. ব্যবসাকে চাকরির তুলনায় বেশি রিল্যাক্সিং পেশা হিসেবে চিন্তা করা যাবে না। যারা ৯টা-৫টা জবের ভয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা দয়া করে ব্যবসায় আসবেন না। ব্যবসা একটা 24x7 পেশা। এখানে চাকরির তুলনায় ব্যস্ততা বেশি, চাকরির তুলনায় প্রেশার বেশি এবং চাকরির তুলনায় অনিশ্চয়তা বেশি। ৫. বিজনেস আইডিয়া ভালো থাকলেই ব্যবসা সফল হবে তা ভাবা যাবে না। অতি চমৎকার বিজনেস আইডিয়া সত্ত্বেও অনেক ব্যবসা মুখ থুবড়ে পড়তে পারে। একটা ভালো ব্যবসা তৈরি করার জন্য ভালো আইডিয়ার গুরুত্ব অনেক, সেটা ঠিক, কিন্তু ওই আইডিয়া ইমপ্লিমেন্টেশনের জন্য যে সকল বিজনেস স্কিল দরকার তা না থাকলে ওই আইডিয়া দিন শেষে ঝালমুড়ির ঠোঙ্গা ছাড়া আর কিছুই না। ৬. দাম কম নিলেই ক্রেতা বেশি আসবে, আর দাম বেশি নিলে ক্রেতা আসবে না, কথাটা সত্য না। দামের সাথে পণ্যের মানের সামঞ্জস্য ঠিক রাখতে পারলে ক্রেতা পেতে অসুবিধা হবে না। আবার বিক্রি কম হলে লাভ কম হবে সেই কথাটাও ঠিক না। পণ্য ভালো হলে প্রফিট মার্জিন বেশি ধরা যায়। সুতরাং কম পণ্য বিক্রি করেও অনেক ব্যবসায়ী বেশি লাভ করতে পারে।
৭. ভালো ব্যবসায়ী হতে হলে দুনিয়ার সকল কাস্টমারদের নিয়ে চিন্তা করতে হবে এমন কোনো কথা নেই। ছোট্ট একটা কাস্টমার সেগমেন্টকে সিলেক্ট করেও দেদারসে প্রফিটেবল বিজনেস করা যায়। ধরুন আপনি কলকাতায় থাকেন। বড় ধরনের ব্যবসায়ী হতে হলে কলকাতা থেকে পণ্য উৎপাদন করে সারা দেশে সাপ্লাই দেওয়ার আগে কলকাতাতেই আপনি ঠিকঠাক সাপ্লাই করতে পারেন। আপনার সকল মার্কেটিং ইফোর্ট কলকাতা কেন্দ্রিক হতে পারে। এমনভাবে ব্যবসা করুন যেন কলকাতার বাইরে থেকে আপনার কোনো কম্পিটিটিভ প্রোডাক্ট কলকাতায় আপনার চেয়ে ভালো করতে না পারে, কারণ আপনার চেয়ে কলকাতার ক্রেতাদের সম্পর্কে ধারণা কারই বা বেশি থাকবে। ডিস্ট্রিবিউশন চ্যানেল সম্পর্কে ধারণাও আপনার চেয়ে ভালো কলকাতার বাইরের লোকের থাকার কথা নয়। এই নির্দিষ্ট বাউন্ডারি কেন্দ্রিক মার্কেটিং অ্যাকশনকে আমরা নিশ মার্কেটিং বলি। পৃথিবীতে অনেক বড় বড় ব্যবসা নিশ মার্কেটিং করে অনেক দূর চলে গিয়েছে। ৮. যত বেশি প্রমোশন অথবা বিজ্ঞাপন দেয়া যাবে তত ব্যবসায় লাভ বা সফলতা আসবে, কথাটা সত্য না। বর্তমান সময়ে দেখছি কিছু ব্যবসা প্রতিষ্ঠান নিজেদেরকে প্রমোট করতে গিয়ে এমন এক পর্যায়ে পৌঁছে যাচ্ছে যেখানে হয়তো বা তারা নিজেদেরকে এবং তাদের ব্যবসায় প্রতিষ্ঠানকে ভাইরাল ঠিকই করতে পারছে, কিন্তু দিন শেষে আয়ের চেয়ে খরচ ৩ থেকে ৪ গুণ বেশি হয়ে যাচ্ছে। হুদাই প্রমোশনে টাকা খরচ করে ভোদাই, কথাটা মনে রাখা উচিত। প্রিয় বন্ধুরা, ভিডিও থেকে যদি কিছু শিখতে পেরেছেন তাহলে অনুরোধ করছি ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।